তো আমরা দিঘাতে গিয়ে তো খুব ভালোই মজা করলাম মজা করলাম হচ্ছে তো আমাদের সাথে কে কে গেছে তো তোমরা সবাই দেখেছো। আগের ভিডিওটাতে আমি ঠিক করে ভয়েস দিতে পারিনি, যেহেতু আমার অসুবিধা ছিল বলে, গলা ব্যথা ছিল বলে আমি ভয়েস দিতে পারিনি। তো এই ভিডিওতে আমি ভয়েস দিচ্ছি। গেছে হচ্ছে আমার পাশের বাড়ির যে রানী এক বৌদি ছিল, বৌদি, বৌদির মেয়ে, বৌদির বর গেছিলো, আমার মা গেছিলো, আমার ননদ গেছিলো, ননদের মেয়ে গেছিলো, আর হচ্ছে আমার বোন, বোনের বর, আর হচ্ছে বোনের মেয়ে গেছিলো, আর আমরা তো গেছিলামই চারজন। তো তোমরা তো সবাই মিলেই দেখেছো যে আমরা কয়জন গেছিলাম। তা আমার ছেলেকে নিয়ে হচ্ছে তোমার হচ্ছে টোটাল তেরো জন। তো তেরো জন মিলে আমরা গেছিলাম। তো ষষ্ঠীর পরের পরের দিন, এটা হচ্ছে পরের পরের দিনের হচ্ছে ভিডিওটা পাঠাচ্ছি তোমাদের। তো দেখো আমার মার অবস্থাটা দেখো পুরো ভিজে গেছে। তো মোটামুটি ওখানে সবাই ভিজেছে। আর এবারে কি সমুদ্রতে গিয়ে আমার মনটা একদমই ভালো লাগেনি। কেন লাগেনি? আরে সমুদ্র তো বালিই নেই, সবই তো মানে পাথর আর পাথর। পাথরের মানে মানুষের স্নানটা করবেটা কোথায়? যে এত যে পাথর ফেলেছে, মানুষের বালির ওপরে হাঁটবে, তারপর হচ্ছে ঘোড়া হাঁটবে, তাও তবে তো বালিতে সমুদ্রতে স্নান করে মজা। তো সেই সমস্ত কিছুই নেই, যার কারণে আমার আমার নিজের ভালো লাগেনি দীঘাটা। আমার এক মানে একমাত্র মোহনটাই বেশি ভালো লেগেছে। তা ওই জন্যে আর কিছু বললাম না, মানে আমার মনটা আর ভালো লাগেনি। তা নেক্সট বার
দেখি বেবি
উপরে চলে গেছে। কত ছোট ছোট বাচ্চা ছিল।
কি ছিল
এইটুকু এইটুকু একদম
এইটুকু একটু কাঠবিড়ালে বাচ্চা
দেখি দেখি,
এতটুকু
এইটুকু
এইটুকু সর হাতে না দেখি, এইটা দাও আমাকে দাও দেখি।
একটা লেজ একটা মুখ,
কি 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 ছিল কি ছিল বেবি দেখাও, হাত দিলে
এত এ দেখো
একটা লেজ একটা মুখ,
মুখ ছিল। আর কতটুকুনি কাঠবিড়ালটা ছিল? দাঁড়াও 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 দেখি কতটুকুনি কাঠবিড়ালটা দেখা দেখি। কাঠবিড়ালটা কতটুকুনি ছিল?
তিনটে
এটা এটা কতটুকুনি? এটা কি এটা কি এটা
তিনটাতে
তিনটে না দুটো
তিনটে আছে। মিথ্যা কথা না সত্যি কথা বেবি?
সত্যি।
সত্যি। তা তুমি কাঠবিড়ালটাকে কি ধরতে পেরেছিলে? কেন?
পালিয়েছিলাম, ও পালিয়ে গেছে উপরে। এতটুকু, এই যে এতটুকু ছিল গা, এতটুকু ছিল ওরকমই লেজ।
এই তুমি কোথায় পালিয়ে যাচ্ছ?
তারপরে ছিল হচ্ছে ওখানে স্পিড বোট ছিল জলের মধ্যে দেখো, তো সেটাও আমরা একটু চড়ে নিলাম। তা আমাদের খুব ভালো লাগছিলো চড়তে। তাই দেখো আমরা সবাই মিলেই চড়েছি স্পিড বোটটা। তাই এখানে একটা মজার কাহিনী হয়েছে কি, আমি বলছি কথাটা। তাই এখানে দেখো আমার আমি বলছি যে একটু জোরে জোরে চালা, জোরে জোরে চালাতে, এসে চলছে না, মানে জোরে জোরে সে চালাতে পারছে না। তো যাই হোক আমাকে আমি বললাম যে আমি চালাই, আমাকে বললো না দিদিভাই আপনার সামনে যেতে হবে না, ওই জন্যে আমাকে আর পাঠালো না ওরা।
এই একটু একটু ভিডিওটা করে দে না আমাকে, একটু ভিডিওটা করে
কি বলছো শুনতে পাচ্ছি না।
ভিডিওটা ধর।
এটা কি হয়ে গেছে দেখো।
তো আমি দীঘায় গিয়ে ভেবেছিলাম যে নিউ দীঘায় গিয়ে ভেবেছিলাম যে এরকম সমুদ্রের বালি থাকবে, তো এরকমভাবে দৌড়োদৌড়ি করবো, তা তা না কিছুই হয়নি। আমার বাচ্চা কাচ্চাও দৌড়োতে পারেনি। উপরন্ত আমার ভয় তো ভয়তে ছিল কোন সময় পড়ে গেলে পরে পাথরের রিস্ক আছে। ওই আমার সেজন্য দীঘাটা আমার ভালো লাগেনি। নিউ দীঘা বলো ওল্ড দীঘা বলো ভালো লাগেনি। আমার সবচেয়ে ভালো লেগেছে যে তোমার মোহনায়, যার কারণে মোহনাতে এসে আমার মন খুলে আনন্দ করেছি। তা কী আর বলবো, সবাই মিলে দৌড়োদৌড়ি করেছি। তা আমার সত্যি সত্যি মানে কী আর বলবো, তা যারা যারা গেছিলো সবাই আনন্দ করেছে। দেখো আমার ছেলে মেয়ে রানী ওদিকে হচ্ছে বৌদি সবাই মিলে আমরা আনন্দ করেছি। আনন্দটা বেশিক্ষণ রইলো না। তো আমাদের তো বাড়ি চলে যেতে হবে। আমরা পরের দিন ভোরবেলা হোটেল ছেড়ে দিয়েছি। তো ভোরবেলা ছেড়ে দেওয়ার পরে এই দেখো আমরা প্ল্যাটফর্মে এসে বসে রয়েছি। কেমন লাগছে, মনে হচ্ছে কি অনাথ অনাথ, কেউ নেই আমাদের, সব বোচকা বাচকি নিয়ে বেরিয়ে গেছি, আমাদের ঘর থেকে বের করে দিয়েছে।
বাড়ি যাবো, ভালো লাগছে না, সব জায়গা ঘুরতে পারিনি।
তা আমাদের ঘোরাটা মোটামুটি ভালোই লেগেছে, কী আর বলবো। তা আমাদের তো ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে তো একটু বলো, বললে পরে আমাদের আরও বেশি ভালো লাগবে। তা এ আমার মা দেখো বসে বসে ঘুমিয়ে পড়ছে, আর আমার বোন বোন দেখো চাতকের মতন চেয়ে রয়েছে যে কখন ট্রেন আসবে কখন ট্রেন আসবে বলে বসে রয়েছে। তো এরা দেখো,
তোর হ্যাঁ দেখি।
আমার ইচ্ছা আমি করবো।
তা বসে থেকে আর ভালো লাগছিলো না। ফাইনালি লাস্টে ট্রেন এ চলে আসলো। আসার পরে সেই জিনিসটা তো তোমাদের দেখাতে পারলাম না যে মানুষে কীভাবে ট্রেনের মধ্যে উঠলো। তো কিছু করার নেই, দুঃখিত আমি তার জন্য। তা ট্রেনের মধ্যে আমরা উঠে বসে পড়েছি। দেখো বাবা, আর তার মধ্যে ট্রেনটা যা ভুগিয়েছে, তিন ঘন্টা ট্রেনটা লেট ছিল। আমার ছেলে তো ক্লান্ত হয়ে গেছে, পুরো ভিজে মিজে একাকার। ট্রেনে অ্যাকচুয়ালি যারা যারা ছিল সবাই ঘেমে গেছে, তার মধ্যে ট্রেনে ওঠেনি জল, ও বীভৎস কষ্ট হয়েছিল এবার ট্রেনে এসে। তা কী আর করবো, কষ্ট করেই এসেছি, কিছু করার নেই। আর আমার ছেলেটা দেখো বদমাশি করছে, দাদা করছে দেখো, ও বাবা, ও লাস্টে ওপরে উঠে গেছে। ওপরে উঠে গিয়ে দিদির সাথে দেখো কীরকম কোস্তাকুস্তি করে। ও পারে, ও পারে না ওকে সামলাতে। তো ওকে বলছি নামতে, ও নামছে না। দেখো এ দেখো, ও কিছুতেই ও ওপর থেকে নামবে না, ওখানেই বসে কস্তাকস্তি করবে। লাস্ট ফিনিশিং বোতলগুলো ফেলে ফেলেই দিল। লাস্ট ফিনিশিং দিদি আর আমার বোন মিলে ও ছেলেটাকে নামিয়ে দিল। নামিয়ে দেওয়ার পরে কিছু করার নেই, ও নিচে নেমে আবার সেই দুষ্টুমি করছিল। তো যাই হোক, আজকের ভিডিওটা এইটুকুনি। আমি লাস্ট ভিডিওটা আর কমপ্লিট করতে পারিনি, কেননা এসে ঘুমিয়ে পড়েছি, আমার আর ভালোও লাগছিল না। আর সত্যি কথা বলতে আমার আর খেয়ালও ছিল না যে ভিডিওটা কমপ্লিট করতে হবে। তো তোমরা কিছু মনে করো না। তাই দেখো ছেলেটা নামবে না, বোন নামিয়ে দিচ্ছে, কিছু করার নেই। ওপরে যা দুষ্টুমি করছিলো, তা নেমে যা, দুষ্টুমি করার থেকে নেমে যাওয়াই ভালো। তো যাই হোক, আর কিছু বললাম না। তো আশা করি ভিডিওটা আমার এইটুকুনি ভালো লাগবে।